সকাল সময় ছিল, সকল দোকান সাজ হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় শহরের সবচেয়ে বড় ব্যাংক সমৃদ্ধি ব্যাংকের দরজার দিকে এক বৃদ্ধ ব্যক্তি ধীরে ধীরে পা ফেলে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল শঙ্কর দয়াল। দরজার কাছে পৌঁছতেই দরজায় দাঁড়িয়ে থাকা গার্ড তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে নিল। সেই দৃষ্টিতে যেন স্পষ্ট লেখা ছিল, তুমি এখানে কি করতে এসেছ? শঙ্কর দয়াল কিছুই বললেন না, শুধু ধীরে কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢোকার পর কর্মচারী আর গ্রাহকেরা অদ্ভুত চোখে তাকে দেখতে লাগল, যেন তিনি ভুল জায়গায় এসে পড়েছেন। ধীর পায়ে তিনি কাউন্টারের দিকে এগোলেন। সেখানে জিজ্ঞাসা লেখা একটি কাউন্টারে বসেছিল তিরিশ বছর বয়সী সুনিতা, যিনি কাজের চেয়ে নিজের ফোনে বেশি ব্যস্ত, আর মুখে ছিল এক ধরনের অহংকার। শঙ্কর দয়াল বিনয়ের সাথে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতেছিল। সুনিতা তাকে কটমট চোখে দেখল। এক বুড়ো মানুষ, সাধারণ ধুতি কুর্তা, পায়ে পুরনো জুতো। মনে মনে সে ভেবেই নিল, এ আবার পেনশনের দুই হাজার তুলতে এসেছে। সে রুক্ষ স্বরে বলল, তো নিকালো, আমি কি করব? যাও ওই কাউন্টারে। শঙ্কর দয়াল শান্ত গলায় বললেন, বেটি, চেক দিয়ে তুলতে হবে। সুনিতা মেকি হাসি হেসে বলল, ওহো, চেক দিয়ে? কত? দুই হাজার? শঙ্কর দয়াল উত্তর দিলেন, আমাকে এক লাখ টাকা নগদ তুলতে হবে। এটা শোনার সঙ্গে সঙ্গেই সুনিতা জোরে হেসে উঠল, এত জোরে যে আশেপাশের লোকজনও তাকাতে লাগল। কি বললে, এক লাখ? এই চাচা সকাল সকাল মজা করতে এসেছে নাকি? নিজের মুখ আয়নায় দেখেছেন? জীবনে কখনো এত টাকা একসাথে দেখেছেন? সে চিৎকার করে বলল, ভিখারি কথাকার, বেরিয়ে যান এখান থেকে। শঙ্কর দয়ালের মুখ অপমানের লজ্জায় লাল হয়ে গেল। তিনি কাপা গলায় বললেন, বেটি, এমন কথা কেন বলছো? আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে, তুমি চেকটা একবার দেখে নাও। কিন্তু তাতেও সুনিতা আরও রেগে গিয়ে চিৎকার শুরু করল, আমি কোনো চেক দেখতে চাই না। এই ব্যাংক তোমার মতো মানুষের জন্য নয়। এখানে শহরের বড় বড় লোক আসে। তোমার তো যোগ্যতাও নেই এখানে অ্যাকাউন্ট খোলার। কে জানে কোন চাপরাশি ছিল যে অ্যাকাউন্ট খুলে দিয়েছে। এবার বের হও, না হলে গার্ডকে বলবো ধাক্কা মেরে বের করে দিতে। এই হট্টগোল শুনে ভিড় জমে গেল। সবাই দাঁড়িয়ে শুধু দৃশ্য দেখছিল। ঠিক তখনই কাঁচের কেবিন থেকে ব্যাংক ম্যানেজার মিস্টার বার্মা বের হল, একজন ঘোর অহংকারী ও চাটুকার স্বভাবের মানুষ। দূর থেকে এসে ঘটনা বুঝে নিয়ে কঠোর গলায় জিজ্ঞেস করল, এখানে কি হচ্ছে? সুনিতা সুযোগ পেয়ে বলল, স্যার, এই ভিখারি এখানে এসে বলছে তাকে এক লাখ ক্যাশ লাগবে। তাকে বের হতে বলছি, হচ্ছে না। মিস্টার বর্মার রাগে ফুঁসতে ফুঁসতে শঙ্কর দয়ালের দিকে এগিয়ে গেল।
ওই বুড়ো, শোনো নাকি, বের হয়ে যাও, এটা ব্যাংক, কোনো ধর্মশালা নয়। শঙ্কর দয়াল হাত জোড়ো করে বললেন, সাহেব, আমি ভিখারি নই, আমারই টাকা। কিন্তু মিস্টার বর্মার সহ্য করতে পারল না। এক ঝটকায় তিনি শঙ্কর দয়ালকে বুকে ধাক্কা দিলেন। নিকালিয়া আসে। ধাক্কা এত জোরালো ছিল যে ষাট বছরের এই মানুষটি মাটিতে পড়ে গেলেন। তার চেক আর পাসবুক হাত থেকে ছিটকে দূরে গিয়ে পড়ল, মাথায়ও আঘাত লাগল। পুরো ব্যাংকে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। তারপর ম্যানেজার গার্ডকে চিৎকার করে বলল, একে বাইরে ফেলে লাও, ব্যাংকের পরিবেশ খারাপ করছে। গার্ড দ্রুত এসে শঙ্কর দয়ালের বাহু ধরে টেনে বাইরে বের করে দিল। তিনি ফিরে তাকালেন, সুনিতা বিজয়ের হাসি নিয়ে তাকিয়ে আছে। মিস্টার বর্মা টাই ঠিক করতে করতে কেবিনে ফিরে গেল, আর অন্য গ্রাহকেরা এমনভাবে নিজেদের কাজে ফিরল যেন কিছুই ঘটেনি। ব্যাংকের বাইরে ধুলো আর গাড়ির শব্দের মাঝে শঙ্কর দয়াল মাটিতে বসে রইলেন। চোখে জমে উঠল অসহায়তার জল। সারা জীবন পরিশ্রম ও সততার সাথে উপার্জিত টাকা আজ তার সামনে তাকে ভিখারি বানিয়ে দিল। তারপর তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন বাড়ির দিকে, একা, অপমানের ভার নিয়ে। প্রতিটি পদক্ষেপ যেন তার কাছে এক একটি অসহনীয় বোঝার মতো লাগছিল। বাড়িতে পৌঁছে তিনি দরজা বন্ধ করলেন এবং সেখানেই মাটিতে বসে পড়লেন। এতক্ষণ জোর করে নিজেকে সামলে রাখা মানুষটি বাচ্চার মতো হাউমাউ করে কেঁদে ফেললেন। অনেকক্ষণ কাদার পর মন যদিও কিছুটা হালকা হল, কিন্তু অপমানের আগুন এখনও ভিতরে জ্বলতে থাকল। তিনি ভাবলেন, আমি কি রোহনকে সব বলবো? তিনি ছেলেকে কোনো কষ্ট দিতে চাননি। কিন্তু আবার মনে হল, যদি আমি চুপ করে থাকি তাহলে ওদের মতো লোকের সাহস আরও বাড়বে। এই ভাবনা ঘুরতে ঘুরতেই তিনি কাপা হাতে ফোন তুলে রোহনের নম্বর ডায়াল করলেন। সেই সময় রোহন দিল্লিতে একটা ভীষণ বড় ইন্টারন্যাশনাল ডিলের মিটিংয়ে ছিল, কোটি টাকার প্রজেক্ট। তার পার্সোনাল ফোনে বাবার নাম জ্বলে উঠতেই সে মিটিংয়ের সকলের কাছে ক্ষমা চাইল, ফোন ধরল এবং হলের বাইরে বেরিয়ে নিজের স্বাভাবিক গলায় বলল, হ্যাঁ পিতাজি, সব ঠিক আছে তো? আপনি আজ সকাল ফোন করেননি, আমি চিন্তা করছিলাম। ও পারে শোনা গেল শঙ্কর দয়ালের ভারী ভেজা গলা, হ্যাঁ বেটা, সব ঠিক আছে। কিন্তু এক ছেলে তার বাবার গলার সামান্য পরিবর্তনও ধরে ফেলতে পারে। রোহন সঙ্গে সঙ্গে বুঝল কিছু একটা খুব ভুল হয়েছে। পিতাজি, আপনার গলা ঠিক শোনাচ্ছে না, কি হয়েছে দয়া করে বলুন। শঙ্কর দয়াল আর নিজেকে থামাতে পারলেন না। কাঁদতে কাঁদতে তিনি সব ঘটনা বললেন, কিভাবে ব্যাংকে সবাই তাকে ভিখারি বলল, কিভাবে ম্যানেজার তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল এবং কিভাবে গার্ড তাকে টেনে বাইরে ছুঁড়ে ফেলে দিল। রোহন শুনছিল আর তার মুখের রং বদলে যাচ্ছিল। ফোনের ওপারে বাবার শিসকানি শুনে তার মন যেন হাজার টুকরো হয়ে গেল। সে দৃঢ় গলায় বলল, পিতাজি, শান্ত হন, কাঁদবেন না, আমি এখনই আসছি। বাবা থামাতে চাইলেন, না বেটা, তুমি তোমার মিটিং করো, আমি ঠিক আছি, শুধু মন হালকা করার জন্য বললাম। কিন্তু রোহনের কণ্ঠ আরও কঠোর হয়ে গেল, না, কোনো মিটিং, কোনো ডিল আমার বাবার সম্মানের থেকে বড় নয়। আমি প্রথম ফ্লাইটেই ফিরে আসছি, আপনি দরজা বন্ধ করে আরাম করুন, এখন যা করার দরকার আমি করব।
ফোন কেটে দিয়ে রোহন আবার মিটিং রুমে গেল, সবার কাছে ক্ষমা চাইল এবং কাউকে কিচ্ছু ব্যাখ্যা না করেই মিটিং ছেড়ে বেরিয়ে গেল। সে অ্যাসিস্ট্যান্টকে বলল মুম্বাইয়ের প্রথম ফ্লাইট বুক করতে এবং সোজা এয়ারপোর্টের দিকে রওনা হল। পুরো রাস্তা জুড়ে তার মাথায় একটাই দৃশ্য ঘুরছিল, তার বাবার কাঁদতে থাকা মুখ আর ব্যাংকের সেই ঘুমন্ডি কর্মচারীদের মুখ। রোহন তখনই মনে মনে সিদ্ধান্ত নিল, সে কেবল শাস্তি দেবে না, তাদের এমন শিক্ষা দেবে যা তারা সারা জীবন ভুলবে না। আর সেই শিক্ষা দেবে সে নিজের মতো করে, শান্তভাবে, কিন্তু শক্তির সাথে। রাতে দেরিতে বাড়িতে পৌঁছে সে দেখল তার বাবা সোফায় বসে ঘুমিয়ে পড়েছেন, মুখে দুঃখ আর ক্লান্তির আচর। রোহন আসতে গিয়ে তার কাঁধে হাত রাখল। শঙ্কর দয়াল চমকে উঠে ছেলেকে দেখে আবার চোখে জল এনে ফেললেন। রোহন তাকে জড়িয়ে ধরে বলল, বাস পিতাজি, এখন আর না, আপনি বিশ্রাম করুন, কাল আমরা একসাথে সেই ব্যাংকে যাব। শঙ্কর দয়াল বললেন, না বেটা, ওখানে যাওয়ার আর কি দরকার, আমি ওই ব্যাংকে আর কখনো পা রাখব না। রোহন তার হাত ধরে খুব শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, যেতে হবে পিতাজি, এটা শুধু আপনার অপমানের বিষয় নয়, এটা তাদের ঘমণ্ড ভাঙার বিষয়। আমাদের যেতে হবে, যেন আগামী দিনে তারা আর কোনো বাবার সাথে এমন আচরণ করার সাহসই না পায়। রোহন বলল, এবং আমরা ঠিক সেভাবেই যাব যেমন আপনি গতকাল গিয়েছিলেন, একদম সাধারণ পোশাকে। শঙ্কর দয়ালজি তার ছেলের চোখে সেই দৃঢ় সংকল্প দেখে আর কিচ্ছু বলতে পারলেন না, চুপ করে গেলেন। পরের সকালে রোহন একটি সাধারণ কটন প্যান্ট আর একদম সাদামাটা শার্ট পরল, পায়েও সে চপ্পল পরল। সে তার ড্রাইভারকেও ছুটি দিয়ে দিল এবং একটি অটো রিক্সা থামিয়ে বাবাকে ব্যাংকের দিকে রওনা হল। ব্যাংকে আজও সেই একই পরিবেশ, সেই ঝলমলে সাজ, সেই ধনীদের অহংকারে ভরা আনাগোনা। রোহন আর শঙ্কর দয়ালজি ভিতরে ঢুকতেই গতকালের মতোই সবাই তাদের দিকে অদ্ভুত চোখে তাকাতে শুরু করল। রোহন বাবার হাত শক্ত করে ধরল, যেন তাকে সাহস যোগাচ্ছে। তারা সোজা গিয়ে দাঁড়ালো সেই একই কাউন্টারের সামনে যেখানে সুনিতা বসেছিল। আজও সুনিতা নিজের ফোনে ব্যস্ত, মাথাও তুলছিল না। রোহন ভদ্র গলায় বলল, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে। সুনিতা চোখ তুলে তাকাতেই গতকালের সেই বৃদ্ধ মানুষকে তার ছেলের মতো দেখতে একজন যুবকের সাথে দেখে আবার তার মুখে তাচ্ছিল্যের হাসি ফুটল। রুক্ষ স্বরে বলল, ওহো, তো আবার এসেছ? আর ছেলেকেও এনেছ অভিযোগ করতে? শোনো, এখানে কোনো শুনানি হবে না, বেরিয়ে যাও। রোহন শান্তভাবে হাসল, ম্যাডাম, আমরা অভিযোগ করতে আসিনি, আমরা টাকা তুলতে এসেছি। এটা আমার পিতার চেক, দয়া করে প্রসেস করুন। সুনিতা চেক হাতে নিয়ে টাকার অঙ্ক দেখে আবার জোরে হেসে উঠল। গতকাল বাবা মজা করছিল, আজ ছেলে করছে। এক লাখ টাকা কোথা থেকে আনবে এত? যাও, আগে নিজের অ্যাকাউন্টে দশ টাকা জমা করে আসো। আশপাশের লোকেরা হাসতে লাগল। শঙ্কর দয়ালের মুখ আবার ম্লান হয়ে গেল। কিন্তু রোহন পুরোপুরি শান্ত থাকল। সে বলল, ম্যাডাম, একবার কম্পিউটারে অ্যাকাউন্ট নম্বর দিয়ে ব্যালেন্স দেখুন, সব ভুল পরিষ্কার হয়ে যাবে। সুনিতা তাচ্ছিল্যের সাথে চেক ফেলে দিয়ে বলল, এত ফালতু সময় নেই আমার, যাও ম্যানেজারের কাছে যাও, ওই তোমাদের হিসেব করবে।
মনে মনে সে ভাবছিল, গতকালের মতো আজও ম্যানেজার তাদের ধাক্কা মেরে বের করে দেবে। রোহন বলল, ঠিক আছে, আমরা ম্যানেজার সাহেবের কাছেই যাচ্ছি। সে বাবাকে নিয়ে ম্যানেজারের কেবিনের দিকে এগুলো, কিন্তু কেবিনের বাইরে বসে থাকা চপরাশি তাদের আটকে দিল। কোথায় যাচ্ছ? সাহেব ব্যস্ত, অ্যাপয়েন্টমেন্ট আছে? রোহন শান্তভাবে বলল, হ্যাঁ, আমাদের ওনার সাথে জরুরি কাজ আছে। চপরাশি আবার অহংকারী গলায় বলল, না, তোমরা দুজন ওয়েটিং এরিয়াতে বসো, সাহেব ফ্রি হলে ডাকবেন। রোহন বাবাকে নিয়ে কোণের চেয়ারে বসে পড়ল। বসে দেখতে লাগল কিভাবে ধনী পোশাক পরা লোকেরা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই সরাসরি কেবিনে ঢুকে যাচ্ছে এবং তাদের কাউকে কেউ থামাচ্ছে না। অর্ধেক ঘন্টা গেল, এক ঘন্টা গেল। ম্যানেজার বর্মা কয়েকবার বাইরে বের হয়ে ধনী গ্রাহকদের সাথে হাসতে হাসতে কথা বলল, কিন্তু রোহন ও তার বাবার দিকে তাকালো না। শঙ্কর দয়ালজি অস্থির হয়ে উঠলেন, বেটা চল এখান থেকে, আর অপমান সহ্য হচ্ছে না। রোহন তার হাত চেপে ধরল। আর মাত্র পাঁচ মিনিট পিতাজি, সব ঠিক হয়ে যাবে। অবশেষে এক ঘন্টারও বেশি সময় পরে রোহন উঠে দাঁড়াল। এবার তার মুখে আর হাসি ছিল না, ছিল কঠোর দৃঢ়তা। সে চপরাশির নিষেধ অগ্রাহ্য করে সরাসরি ম্যানেজারের কেবিনের দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। মিস্টার বর্মা তখন ফোনে কারোর সাথে হাসতে হাসতে কথা বলছিল। হঠাৎ কাউকে অনুমতি ছাড়া ঢুকতে দেখে সে রেগে উঠল। তোমার কি কোনো তামিজ নেই? কে বলল ঢুকতে? রোহন টেবিলের পাশে গিয়ে দাঁড়ালো, আর পিছনে ভয়ে ভয়ে দাঁড়ালেন শঙ্কর দয়ালজি। রোহন ঠান্ডা স্থির গলায় জিজ্ঞেস করল, আপনি কি মিস্টার বর্মা, এই শাখার ম্যানেজার? বর্মা চিৎকার করে বলল, হ্যাঁ আমি। এবং তোমার সাহস হলো কি করে আমার কেবিনে ঢোকার? সিকিউরিটি! রোহন শান্ত গলায় বলল, সিকিউরিটি ডাকতে হবে না মিস্টার বর্মা, ওরা আপনাকে বাঁচাতে পারবে না। রোহনের গলায় এমন এক ঠান্ডা গভীরতা ছিল যে বর্মা এক মুহূর্তের জন্য থমকে গেল। একটু ভয় পেয়ে এসে জিজ্ঞেস করল, কি বলতে চাইছো তুমি? কি চাও? রোহন নিজের পকেট থেকে এক লাখ টাকার চেক বের করে টেবিলে রাখল। আমি চাই আপনি এই লেনদেন সম্পন্ন করুন। এটা আমার পিতার চেক, গতকাল আপনি তাকে চিনতেই চাননি। বর্মা চেকের দিকে তাকিয়ে আবার শঙ্কর দয়ালের দিকে নজর বোলাল। ও, এটা সেই গতকালের বুড়ো? সে রাগে ফেটে বলল, শোনো ছেলে, তোমার মাথা খারাপ? এর অ্যাকাউন্টে টাকা নিয়ে আমি লেনদেন করব কিভাবে? তোমাদের মতো লোক রোজ আসে সময় নষ্ট করতে, মুখ দেখলেই বোঝা যায় কাদের কত যোগ্যতা আছে। সে চেকটা দেখাই ছাড়াই ফেলে দিল। চলে যাও এখান থেকে, নাহলে পুলিশে দিয়ে দেব। রোহন খুব শান্ত স্বরে বলল, অভিজ্ঞতা, যোগ্যতা, মুখ দেখে বিচার, আপনার এই কথাগুলোই আমাকে এখানে টেনে এনেছে মিস্টার বর্মা। তারপর সে নিজের ফোন বের করে একটি নাম্বার ডায়াল করল। হ্যাঁ অবনীশ, পুরো টিম নিয়ে ব্যাংকের বাইরে থাকো। ঠিক আছে, এখন ভেতরে চলে এসো। আর হ্যাঁ, রিজনাল হেড মিস্টার শর্মা এবং ভিজিলেন্স ডিপার্টমেন্টকে কনফারেন্স কলে নাও, যেন ওনারা সবকিছু লাইভ শুনতে পারেন। বর্মা স্তব্ধ হয়ে গেল। এ কি আজে বাজে কথা বলছো? ঠিক তখনই কেবিনের দরজা খুলে স্যুটবুট পরা পাঁচ ছয়জন লোক ভেতরে ঢুকল। তাদের একজন এগিয়ে এসে রোহনকে একটি ফাইল দিল। বর্মা তাদের দেখে আরও ভয় কাঁপতে লাগল।
রোহন চেয়ার টেনে বসল আর বর্মার চোখে চোখ রেখে গম্ভীর গলায় জিজ্ঞেস করল, মিস্টার বর্মা, আমার নাম রোহন এবং যাকে তুমি গতকাল ভিখারি বলেছিলে, ধাক্কা মেরে বাইরে ফেলে দিয়েছিলে, আর যখন পুরো ব্যাংক তামাশা দেখছিল, তিনি আমার বাবা শ্রী শঙ্কর দয়ালজি। সে আরও বলল, আর আমি রোহন, এই সমৃদ্ধি ব্যাংকের মেজরিটি শেয়ার হোল্ডার এবং মালিক। মানে যে চেয়ারে তুমি বসে আছো, যে ব্যাংকে তুমি কাজ করো, সেটা আমার এবং আমার পিতার। এক মুহূর্তে কেবিনে মৃত্যুর মতো নীরবতা নেমে এলো। বর্মার পায়ের নিচে থেকে মাটি যেন সরে গেল। তার মুখ হাঁ হয়ে রেছ, কপাল বেয়ে ঘাম গড়াতে লাগল। বাইরে কাউন্টারে বসে থাকা সুনিতাও সব শুনে নিস্তব্ধ হয়ে গেল। পুরো স্টাফ আর গ্রাহকেরা এখন কেবিনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে। বর্মা কাঁপা গলায় বলল, স্যার, স্যার আপনি মজা করছেন? রোহনের গলা বজ্রের মতো গর্জে উঠল, মজা তো তুমি গতকাল আমার পিতার সাথে করেছিলে, যখন তুমি তাকে ভিখারি বলেছিলে, যখন তুমি তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলে, আর যখন পুরো ব্যাংক তামাশা দেখছিল। রোহন তার সাথে আসা কর্মীদের একজনকে ইশারা করল। সে ল্যাপটপ খুলে গতকালের সিসিটিভি ফুটেজ চালু করল। সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল। সুনিতার হাসি, বর্মার ধাক্কা, গার্ডে টেনে নিয়ে যাওয়া সব। রোহন ঠান্ডা গলায় বলল, এই ফুটেজ কয়েক মিনিটের মধ্যে হেড অফিস এবং সব নিউজ চ্যানেলে পৌঁছে যাবে মিস্টার বর্মা, এবং তোমার বরখাস্তপত্র তৈরি আছে। বর্মা এবার প্রায় কাঁদতে বসে গেল। হঠাৎ উঠে এসে শঙ্কর দয়ালজির পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি, আমি আপনাকে চিনতে পারিনি, আমি গাধা, আমি জানোয়ার, দয়া করে আমার চাকরি নষ্ট করবেন না স্যার, আমার ছোট ছোট বাচ্চা আছে। শঙ্কর দয়ালজির হৃদয় নরম হয়ে গেল। তিনি ছেলের দিকে তাকালেন, কিন্তু রোহনের চোখে এক ফোঁটাও দয়া ছিল না। সে কঠোর গলায় বলল, যখন তুমি আমার বাবাকে ধাক্কা দিচ্ছিলে তখন কি তোমার বাচ্চাদের কথা মনে পড়েছিল? ক্ষমা? কিসের ক্ষমা? আমাকে এবং আমার বাবাকে চিনে ফেলার পরে ক্ষমা চাইছো, নাকি সেই অপমানের জন্য যেটা তুমি প্রতিদিন দরিদ্র আর সাধারণ মানুষকে শোনাও? রোহন উঠে দাঁড়িয়ে সুনিতাকে ভেতরে আসতে ইঙ্গিত করল। সুনিতা কাঁপতে কাঁপতে ভেতরে এলো, চোখে জল। রোহন ঠান্ডা কিন্তু তীক্ষ্ণ স্বরে বলল, ম্যাডাম, তুমি তো মুখ দেখে মানুষের যোগ্যতা বোঝো, বলুন তো আজ আমার মুখে আপনি কি দেখছেন? সুনিতা কোনো উত্তর দিতে পারল না, শুধু কান্নায় ভেঙে পড়ল। রোহন বলল, তোমাদের শুধু এই জন্য বের করা হচ্ছে না যে তোমরা আমার পিতাকে অপমান করেছ, বরং এই জন্য যে তোমরা এই চেয়ারের যোগ্য নও। ব্যাংকের কাজ শুধু টাকা লেনদেন নয়, মানুষকে সম্মান দিয়ে সেবা দেওয়া, আর তোমরা এই ব্যাংকের নাম আর বিশ্বাস মাটিতে মিশিয়ে দিয়েছ। সে তার সিইওর দিকে ঘুরে বলল, এই দুজনের টার্মিনেশন লেটার দিন এবং ওই গার্ডটাকেও। আমি আমার ব্যাংকে এমন মানুষ এক মুহূর্ত বরদাস্ত করব না। বর্মা, সুনিতা এবং গার্ড তিনজনেরই পা কাঁপছিল। তারা বুঝে গিয়েছিল তাদের ভবিষ্যৎ এখানেই শেষ। রোহন আরও বলল, এখনও সব শেষ হয়নি। ব্যাংক শুধু বড় গ্রাহকদের জন্য নয়, এটা সাধারণ মানুষেরও। এই শাখাকে আমি আগামী এক মাসের মধ্যে পুরো বদলে দেব। এখানে আর কেউ কোনোদিন কাউকে মুখ দেখে বিচার করবে না। আর আজ থেকে আমার পিতা শ্রী শঙ্কর দয়ালজি এই শাখার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন। রোহন বলল, আর এই ব্যাংকে যে কেউ ভেতরে ঢুকলে, ধনী বা গরিব, সাধারণ বা প্রভাবশালী, সবাইকে সমান সম্মান দেয়া হবে। তার কথার সঙ্গে সঙ্গে পুরো কেবিনে তালি পড়ে গেল। যারা দূর থেকে উপহাস করছিল আজ তারা সংকোচে মুখ নিচু করে ফেলল। বর্মা কান্না সামলে আবার বলল, স্যার, আমি সত্যিই ভুল করেছি, দয়া করে আর একটা সুযোগ দিন। রোহন তার দিকে একবার তাকিয়ে শান্তভাবে বলল, সুযোগ?
সুযোগ শুধু যোগ্য মানুষ পায়। আর তুমি যেদিন একজন সাধারণ বুড়ো মানুষকে দেখে তাকে ভিখারি ভেবেছিলে, সেদিনই তুমি তোমার চাকরি হারিয়েছ। তারপর দরজার দিকে ইশারা করে বলল, আউট! সিকিউরিটি এসে বর্মা, সুনিতা, গার্ড তিনজনকেই বাইরে নিয়ে গেল। এখন রোহন তার বাবার দিকে ফিরে কোমল হাসি নিয়ে বলল, পিতাজি, আজ আপনি আপনার টাকা নিজেই তুলবেন, আর আজ কেউ আপনার সামনে সাহস করবে না মুখ তোলারও। রোহন তার বাবাকে সেই একই কাউন্টারের সামনে নিয়ে গেল যেখানে গতকাল সুনিতা তাকে অপমান করেছিল। আজ সেখানে শাখার সিনিয়র অফিসার নিজে দাঁড়িয়ে বাবাকে নমস্কার করলেন। স্যার, দয়া করে চেক দিন, আমি নিজেই লেনদেন করব। শঙ্কর দয়ালজি কাঁপা হাতে চেক এগিয়ে দিলেন। মাত্র দু মিনিটে লেনদেন সম্পন্ন হল। টাকা হাতে নিয়ে তার চোখ ভিজে উঠল। তিনি আবেগে বললেন, বেটা, আজ আমি তোমার উপর গর্ব করছি। রোহন বাবার হাত ধরে বলল, না পিতাজি, আজ না আমি না আপনার সম্মান জিতেছে। আপনি কখনো মাথা নিচু করেননি, আর আমি শুধু চাই দুনিয়ার কোনো বাবা যেন এমন অপমানের মুখোমুখি না হন। বাবার চোখে জল দেখে রোহন তাকে জড়িয়ে ধরল। ব্যাংকের সবাই তাদের দিকে তাকিয়েছিল, আজ কেউ হাসছিল না। সবাইয়ের চোখে ছিল গভীর সম্মান। অফিসারেরা এগিয়ে এসে বললেন, স্যার, আমরা ক্ষমা চাইছি, আমরা আর কখনো এমন হতে দেব না। শঙ্কর দয়ালজি হালকা হাসলেন, ক্ষমা করতে কোনো সমস্যা নেই, কিন্তু শিক্ষা ভুলে যেও না।
এরপর রোহন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল, আজ থেকে এই শাখার বাইরে একটি বড় বোর্ড লাগানো হবে, গ্রাহকের মুখ দেখে নয়, তার প্রয়োজন দেখে সেবা দিন। কথা শেষ হতে না হতেই সব কর্মচারী আবার তালিতে ফেটে পড়ল। রোহন হাসল, এটাই তো ব্যাংকের আসল কাজ, মানুষকে সম্মান দেওয়া। শঙ্কর দয়ালজি রোহনের খাদে হাত রেখে বললেন, চল বেটা, বাড়ি যাই, আজ অনেক বড় কাজ হয়ে গেছে। দুজনে অটো ধরে বাড়ির দিকে রওনা দিলেন। বাইরে সূর্য একটু বেশি উজ্জ্বল লাগছিল, হয়তো কারণ সেদিন একজন বাবার সম্মান ফিরে এসেছিল। বাইরের রাস্তা ছিল সকালে কিছুটা ব্যস্ত, তবে ব্যাংকের সামনে থমথমে পরিবেশ। রাস্তার পাশে ফুটপাতে বসা মানুষদের চোখে নানা ধরনের কৌতূহল ফুটে উঠছিল। কারুর চোখে আগ্রহ, কারুর চোখে অবজ্ঞা। শঙ্কর দয়ালজি যখন ধীরে ধীরে ব্যাংকের দিকে এগোচ্ছিলেন, তখন তাদের ধীর ধাপ, শান্তিপূর্ণ ভঙ্গি অন্যদের তুলনায় আলাদা মনে হচ্ছিল। গার্ডের ঘূর্ণমান চোখ এবং তার সংক্ষিপ্ত বিরক্তিমূলক দৃষ্টি, যা প্রথমে তুচ্ছ মনে হচ্ছিল, আসলে শঙ্কর দয়ালজির ধীর ধাপ এবং নির্ভেজাল আত্মবিশ্বাসের সঙ্গে সংঘর্ষ ঘটাচ্ছিল। ভেতরে ঢুকতে ঢুকতেই ব্যাংকের আলো, কাচের প্রতিফলন এবং কৌশলগতভাবে সাজানো কাউন্টারের চকচকে পরিবেশ সবই একজন সাধারণ নাগরিকের জন্য এক ধরনের চাপ তৈরি করেছিল। সুনিতার আচরণও শুধুই তার ফোনের সঙ্গে যুক্ত নয়, বরং তার চোখে ছোটখাটো অহংকার এবং অভ্যন্তরীণ প্রতিযোগিতার ছায়া স্পষ্ট। সে ভেতরে ভেতরে ভাবছিল, এমন একজন মানুষ যে এই ব্যাংকে প্রায়শই আসে না, কি করে এত বড় অঙ্কের চেক নিয়ে আসবে? তার মনোভাব ছিল এক ধরনের সামাজিক জাজবোধের প্রভাব, কিন্তু সে বুঝতেও পারছিল না এই ভুল দৃষ্টিভঙ্গি শেষ পর্যন্ত তার নিজের দুর্ভাগ্যই ডেকে আনবে।
শঙ্কর দয়ালজি যখন ধীরে ধীরে কাউন্টারের দিকে এগোচ্ছিলেন, তখন তাদের ধীর স্বর এবং বিনয়ী ভঙ্গি চারপাশের অশান্তি স্থিতিশীল করার মতো ছিল। তিনি নিজের ভেতরের দ্বন্দ্ব লুকিয়ে রাখলেন। তার পিতৃত্বের অভিজ্ঞতা এবং জীবনযাত্রার পরিশ্রমী মনোভাব তাকে এই পরিস্থিতিতে স্থির রেখেছিল। রোহন যখন ফোন ধরলেন, তখন তার মনে কেবল একটি লক্ষ্য ছিল, পিতার সম্মান ফিরিয়ে আনা এবং অন্যদের শিক্ষা দেওয়া। পথে যাওয়ার সময় তার মনের মধ্যে চলছিল একাধিক পরিকল্পনা, কিভাবে কেবল সম্মান ফিরিয়ে আনা যায় না, বরং একটি সামাজিক বার্তা দেওয়া যায় যে ধনী দরিদ্র নির্বিশেষে মানুষ সমান। ব্যাংকে ঢুকতে ঢুকতেই রোহন এবং তার পিতার ধীর এবং নির্ভেজাল ভঙ্গি দেখে মানুষরা কিছুটা অবাক হয়ে তাকিয়ে রইল। রোহনের চোখে ছিল অটল দৃঢ়তা, যা পুরো ব্যাংকের পরিবেশে নতুন তেজ যোগ করেছিল। রোহনের ধৈর্য, ধীর বিনয়ী ব্যভিচার এবং পিতার পাশে দাঁড়ানো, এগুলো এক ধরনের নীরব শক্তি তৈরি করছিল, যা শেষ পর্যন্ত ব্যাংকের আধিকারিকদের জন্য এক অপ্রত্যাশিত শিক্ষা হয়ে দাঁড়াল। রোহনের বুদ্ধি ও কৌশল, শঙ্কর দয়ালজির ধৈর্য এবং পুরো ঘটনাটি দর্শকদের জন্য দেখায় যে শুধু শক্তি বা ক্ষমতা নয়, বরং সম্মান, সততা এবং মানবিকতা সবচেয়ে বড় শক্তি। এটি একটি শিক্ষা যা শুধু ব্যক্তিগত নয়, সামাজিকও। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সমর্থন থেকেই আমাদের আরও ভালো গল্প আনতে প্রেরণা মেলে। এই গল্পটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র, নাম, ঘটনা ও স্থান পুরোপুরি কাল্পনিক। এর সঙ্গে কোনো ব্যক্তি, সংস্থা বা বাস্তব ঘটনার কোনো সম্পর্ক নেই। যদি কোনো মিল মনে হয়, তবে তা সম্পূর্ণ সংযোগ মাত্র। এই ভিডিওর উদ্দেশ্য কারু অনুভূতিতে আঘাত করা বা কারুর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা নয়। আমাদের উদ্দেশ্য কেবল সমাজে একটি সকারাত্মক ভাবনা এবং শিক্ষা পৌঁছে দেওয়া। ধন্যবাদ। জয় হিন্দ।